আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে 26শে অগাস্ট রোজ মঙ্গলবার আমরা দেখবো যে আখের কি অবস্থা বা আখের কি বাজারটা যাচ্ছে। এটা কত করে বিক্রি হলো আজকে?
আজকে ভাই নিলাম এটা 2200 করে,
2200 টাকা শ, তার মানে 22 টাকা পিস।
22 টাকা পিস।
এই আখের নাম কি?
রংবিলাস,
রঙ্গিলা,
রংবিলাস, রংবিলাস,
রংবিলাস, রঙ্গিলা, বাবা নামও তো বিভিন্ন।
বিভিন্ন নাম।
তবে এর সাথে আরো বড় হয় তো এই আখগুলো।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় আছে।
ও, সর্বোচ্চ কি দাম যাচ্ছে? সর্বোচ্চটা 3000 টাকা, 3700 টাকা না?
সর্বোচ্চ 3000, 3700।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রতিদিনই।
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা কি আবার? এটা কি রং বিলাস?
এটাও রং বিলাস।
এটাও রং বিলাস না? এটা কয় হাত হতে পারে ভাইয়া? ওরে বাবা, বিশাল বিশাল আছে। পোকা টোকা তো নাই না?
না,
একবারে বাছাই কি তো? আজ কত বললো পাইকারি?
25 টাকা।
25 টাকা পিস বলতেছে, অর্থাৎ 2500 টাকা সব বলতেছে। তো যেই দামে বিক্রি করতেছেন, তো এই দামে যদি বিক্রি করেন, তো সেই ক্ষেত্রে কি লাভের অংশ কি দেখা যাচ্ছে যেভাবে খরচ হয়েছে সে তুলনায়?
হ্যাঁ, লাভ তো আছেই।
লাভ আছেই। সত্য কথা কয়ে দিলেন যে মানুষ তখন কমে যে আরো দাম কম কব।
হ্যাঁ।
হ্যাঁ, প্রিয় দর্শক, যাই হোক কিছুটা লাভ হবে আশা করা যায়। তো যদি আখ নিতে চান আমাদের চাঁচকৈড় বাজারে আসেন। আচ্ছা, যদি আপনাদের জমি থেকে নিতে চাই তাহলে কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, এই তো মোটামুটি আখ।
ও কথা কইছে।
কেরবা হলুদ হলুদ আখটা কবে আসবি? হলুদ এখনো বহু দেরি আছে, এখন 1-1.5 মাস বলে এটা শেষ হওয়ার পরে গান। ও, তো প্রিয় দর্শক, আখটা আমরা গত হাটের তুলনায় আজকে একটু বেশি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। কোনটা নিয়ে আসছেন আজকে? কত বললো? এটা তো ছোট আজকে, 17-18। ও, তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের এটা আখ বাজার। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই মূল্যবান যদি আপনার কোনো তথ্য জানা থাকে এই আখ সম্পর্কে, অবশ্যই সেই তথ্যটা এখানে জানিয়ে দেবেন। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।